আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো দেখতেই পাচ্ছেন আমরা চলে আসলাম সোনারগাঁও। আপনাদের সবাইকে Arabiyan Steel থেকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে আমরা দেখাতে চলেছি এই বাড়িতে আমরা কি কি মালামাল দিয়েছি, তো আমাদের সাথেই থাকুন। এখানে দেখতে পাচ্ছেন একটি খুবই সুন্দর ফোল্ডিং গেট, এটি হচ্ছে চার পাল্লা এবং এখানে পকেট পাল্লা। পকেট পাল্লাটা হচ্ছে দুই পাল্লা। এই পকেট পাল্লা আমরা ব্যবহার করেছি সিক্স মিলি প্লেট, তো দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমরা ভিতরে চলে যাই, ভিতরে চলে গেলে আমরা দেখতে পারবো খুবই সুন্দর একটি সিঁড়ি রেলিং যা আমরা কাজ করছি। তো আমরা কালকে এই সিঁড়ি রেলিংটা ফিটিং করেছি, আজকে রঙের কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে থাইও লাগিয়েছি। এই থাইটি হচ্ছে কাই কোম্পানির থাই। কাই কোম্পানির থাইগুলো হচ্ছে খুবই হেভি মানের হয়। আপনারা যে যেখান থেকে থাই লাগান অবশ্যই দেখে লাগাবেন যে উপরে কাই লেখা আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর করে লেখা আছে স্টিকারের মাধ্যমে কাই। তো এখানে দেখতে পাচ্ছেন গেটটি ভিতর থেকে যেরকম সুন্দর লাগছে, বাইরে থেকে আরও বেশি চমৎকারভাবে ফুটে ওঠে। তো আমরা এখন চলে যাই সিঁড়ি রেলিংয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটি আকর্ষণীয় ডিজাইন, যে ডিজাইনটি সচরাচর দেখাই যায় না। এগুলো হচ্ছে আমরা মাঝখানের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমরা নিজের হাতে বানাই, নিজের হাতে তৈরি করি মাল। আর যে মাঝখানে ছোট ছোট কলসি দেখতে পারবেন, সে কলসিগুলো হচ্ছে ঢালাই কলসি, যা আমরা ফর্মার মাধ্যমে ঢালাই মাল ঢেলে তারপরে কলসিগুলো তৈরি করি। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। আপনার বাইরে থেকে যদি কেউ আপনার বাড়িতে ঢুকে আর যদি এই সিঁড়ি রেলিংটা দেখে, তাহলে সে বলতে বাধ্য হবে যে এটি একটি রাজকীয় সিঁড়ি রেলিং। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে আস্তর রং করেছি। তো এখানে আরও অনেক কালার হবে, দেখতে অনেক সুন্দর লাগবে পুরো ফুল কমপ্লিটের পর। তো দেখতেই পাচ্ছেন ভাইয়ের চয়েস বলতে হবে, ভাই আমাদেরকে এই ডিজাইনটি দিয়েছে। তো আমরা তার ডিজাইন অনুযায়ী সেম টু সেমভাবে সিঁড়িটি তৈরি করেছি। তো আমাদের কারখানা হচ্ছে পুরান ঢাকা। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গেট, সিঁড়ি রেলিং অথবা এসএসের যে কোনো জিনিস, থাই, জালনা, যে কোনো জিনিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এই সিঁড়ির রেলিংয়ের সৌন্দর্যের ব্যাপারে আমরা যতই বলবো ততই কম হয়ে যাচ্ছে। তো ভাইয়ের এখানে টাইলসের কাজও চলছে। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সিঁড়ি railing plus gate plus grill plus থাই সব, মানে আপনারা বলতে পারবেন পুরো বাড়ির যত ডেকোরেশনের কাজ আমরা নিয়ে নিয়েছি ভাইয়ের কাছ থেকে। তো আমরা ভাইকে সেভাবে যেভাবে আমরা কাজগুলো নিয়েছি সেভাবে আমরা বুঝিয়ে দিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দেখাচ্ছে। তো ভিডিওটি আর বড় করবো না। আসসালামু আলাইকুম।